টমেটো আর ডিমের এই ভর্তাটা অনেকেই খেয়েছেন আমার কাছে মনে হচ্ছে, কিন্তু আজকে আমি যেভাবে তৈরি করেছি এইভাবে কেউ কখনো বানিয়েছেন কি না আমি জানি না। যদি না বানিয়ে থাকেন এই রেসিপিটা আপনার জন্য। এটা কোনো ভর্তা নয়, মনে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের সাথে একটা মজাদার ভর্তা রেসিপি শেয়ার করব। তো আমি আজকে ডিম আর টমেটো দিয়ে ভর্তা রেসিপি করে দেখাবো। আশা করছি এই রেসিপিটা অনেক বেশি লোভনীয় এবং আপনাদের অনেক ভালো লাগবে। যারা এই রেসিপিটা কখনো ট্রাই করেন নাই, ভিডিওটা আপনাদের জন্য অবশ্যই শেষ পর্যন্ত দেখেন, ভালো লাগবে। রেসিপির জন্য আমি এখানে পেঁয়াজ, ধনিয়া পাতা, টমেটো, কাঁচামরিচ, ডিম নিয়ে নিয়েছি, সাথে একটা রসুনও নিয়ে নিচ্ছি। এখন হচ্ছে উপকরণগুলোকে আমি সুন্দর মতো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে আসব। সে পর্যন্ত সবার সাথে থাকতে হবে, ভিডিওটি দেখতে হবে। আপনারা এই রেসিপিটা যেদিন করবেন, আপনার বাসায় যদি মাছ মাংস না থাকে কিংবা আছে খেতে ভালো লাগছে না, তখন আপনি এই ভর্তাটা তৈরি করে খাবেন। আশা করছি আপনার রুচি নিমিষেই ফিরে আসবে। এটা এত মজাদার, দেখতে যেমন সুন্দর, খেতে তেমন অনেক বেশি লোভনীয়। এরপরে হচ্ছে আমি টমেটোগুলো কেটে এভাবে করে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। দেখেন আমি কিভাবে কেটে নিয়েছি। তো এইভাবে করে পিস করে টমেটোগুলোকে কেটে নিতে হবে। তো আমি এখন হচ্ছে এখানে একটু লবণ, যেহেতু ভর্তা তৈরি করবো লবণটা কমিয়ে দিতে হবে, আর একটু হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া, এই তিনটে উপকরণ দিয়েছি। এখন হচ্ছে এটাকে চামচ দিয়ে সুন্দর মতো করে আমি মাখিয়ে নিব। তো এরকমভাবে যদি কেউ টমেটো ভর্তা ট্রাই করে না থাকো, অবশ্যই আমার এই ভিডিওটা দেখে তোমরা ট্রাই করতে পারো। অনেক সময় আমাদের রুচি চলে যায়, কোনো কিছু খেতে ইচ্ছে করে না, মাছ মাংস দেখলে বমি আসে, তখন কিন্তু আমাদের ভর্তাই মজা লাগে। আশা করছি যাদের মুখে রুচি নাই তোমরা চাইলে এই রেসিপিটা ফলো করতে পারো। আশা করছি তোমার দুই দিনের ভিতরে মুখে রুচি ফিরে আসবে। এখন আমি একটু সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, তেলের মধ্যে আমি টমেটোগুলোকে ভেজে নিব সুন্দর মতো করে। তো ভেজে নিলে হবে কি, টমেটোটা যখন এখানে গলে যাবে তখন ভর্তাটা তৈরি করতে অনেক বেশি সহজ হবে এবং ইজি হবে। তো আমি সবগুলো টমেটো দিয়ে দিয়েছি। এখন হচ্ছে টমেটোগুলোকে উলট পালট করে সুন্দর মতো এটাকে বিছিয়ে দিতে হবে। তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে আমি এই টমেটোটাকে রান্না করে নিব, মানে সিদ্ধ করে নিব, ভাজা ভাজা করে নিব, যে যেটাই বলেন না কেন। আমি আবারও বলতেছি, এটা যদি বাসায় কোনো স্পেশাল গেস্ট আসে, বিভিন্ন ধরনের আইটেমের সাথে কিন্তু এই ভর্তার রেসিপিটা রাখতে পারেন। এটা অনেক বেশি লোভনীয় এবং জুচি এবং সুন্দর। এটা দেখার যেমন সুন্দর যাচ্ছে, খাওয়ার কিন্তু টেস্ট আছে। অবশ্যই কিন্তু তৈরি করতে হবে। টমেটো ভর্তা অনেকেই অনেকভাবে খায়। টমেটো আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকার। কথায় আছে, প্রতিদিন একটা আপেল খেলে যে পরিমাণ উপকার হবে, আপেলের পরিবর্তে যদি একটা টমেটো খাওয়া হয় সেই আপেলের কাজটাই পাওয়া যাবে। তাহলে বুঝেন টমেটোর মধ্যে কত পরিমাণ আয়রন, ক্যালসিয়াম লুকিয়ে আছে। দেখুন, তো টমেটো যেভাবেই রান্না করা হোক না কেন, যেটা দিয়েই রান্না করা হোক না কেন, টমেটো কিন্তু মজা। তার মধ্যে ভর্তাটা হচ্ছে স্পেশাল।
এখন আমি হচ্ছে এটাকে সুন্দর মতো করে এভাবে মিশিয়ে মিশিয়ে নেড়ে ছেড়ে ভেঙে নিচ্ছি, কারণ ভর্তা তৈরি করার জন্য আমি এটাকে রেডি করে নিচ্ছি, এভাবে করে নিতে হবে। তো এটা থেকে যে এক্সট্রা পানিটা বের হয়েছে সবগুলো কিন্তু আমি শুকিয়ে নিয়েছি। এখন এটাকে আমি একটা সাইডে নিয়ে আসছি টমেটো পেস্টগুলোকে। এই পর্যায়ে এই পাশে দুইটা ডিম দিয়ে দিলাম। তো দুইটা ডিমটাকে আমি সুন্দর মতো করে এভাবে এদিক দিয়ে মিশিয়ে রান্না করে নিব। যতক্ষণ এটা হয়ে আসছে ততক্ষণ। এই ভর্তাটা আপনি চাইলে রুটি দিয়েও খেতে পারেন, এটা এত মজা, যেমন হেলদি তেমন টেস্টি। তো ভিডিওটি যদি আপনারা প্রথম দেখে থাকেন এরকম রেসিপি, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ রইল। আর সবাই একটু লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আমার ডিমটা কিন্তু হয়ে গেছে। এখন হচ্ছে আমি ডিম আর এই টমেটো একসাথে করে মিশিয়ে নিব সুন্দর মতো করে, একটু শুকনো শুকনো টাইপের ভর্তা ভর্তা টাইপের করে হচ্ছে আমি এটাকে মিশিয়ে এখন দেখেন কিভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। ঠিক এভাবে করে নিতে হবে, কোনো প্রকারের পানি থাকা যাবে না টমেটোর গায়ে, তাহলে কিন্তু ভর্তাটা লেড়েত বেড়েত হয়ে যাবে, দেখতে সুন্দর লাগবে না। তা আমি যেভাবে করে করে নিচ্ছি, চুলার জালটা হাইটে রেখে ঠিক এভাবে করে করে নিতে হবে। তো ফাইনালি কিন্তু আমারটা হয়ে গেছে। আমি হচ্ছে এখন এটা নামিয়ে নিচ্ছি অন্য একটা পাত্রে। তো অন্য একটা পাত্রে আমার নামানো হয়ে গেলে আমি পাইপ্যানটাকে পরিষ্কার করে এখানে হচ্ছে আমি অন্যান্য যে উপকরণগুলো আছে সেগুলো হচ্ছে আমি ভেজে নিব। আর এই ভর্তাটা কিন্তু আমি প্রায় তৈরি করি, এটা অনেক মজা। এখন হচ্ছে কয়েকটা কাঁচা মরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটা রসুনের অর্ধেক, তারপরে পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখন এই তিনটা উপকরণকে একদম কালার করে ভেজে নিব। যতক্ষণ এটা কালারিং হবে আর গ্রান বের হবে ততক্ষণ পর্যন্ত আমি এগুলোকে ভেজে নিব সুন্দর মতো করে। তোমরা অবশ্যই অন্যান্য খাবারের পাশাপাশি ভর্তার আইটেমটা করতে পারো, আশা করছি সবাই অনেক বেশি পছন্দ করবে। এখন হচ্ছে এগুলো আমি ঠান্ডা করে নিয়েছি, কাঁচামরিচ আর রসুন একসাথে করে মথে নিচ্ছি। তো আমি এখানে এখন কোনো রকম তেল ব্যবহার করব না, কারণ আমি যখন টমেটোগুলো ভাজছিলাম তখন কিন্তু আমি সরষের তেল ব্যবহার করেছি, তার মানে টমেটো আর ডিমের ভিতরে অনেক পরিমাণে তেল রয়ে গেছে। তারপর আমি যখন কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ ভাজছিলাম তখনও তেল দিয়েছিলাম। তো এগুলো যখন একসাথে মাখবো তখন অনেকটা তেল বের হয়ে আসবে। এখন আর তেল দেওয়ার কোনো প্রয়োজন নাই। আহ এটা গরম ভাতের সাথে খেলে মানে আপনার মনে হবে না যে আপনি কি খাচ্ছেন, ভাত খেতে ইচ্ছে করবে, খেতে ইচ্ছে করবে, এত মজা, এত মজা। এ পর্যায়ে দিয়ে দিলাম ধনিয়া পাতা কিছুটা, এমনিতেই কাঁচা পেঁয়াজ অবশ্যই দিতে হবে, তারপরে ফ্লেভারটা ভালো আসবে। তো আমি সুন্দর মতো করে এটাকে আবারও মেখে নিচ্ছি। আর আমি হাত দিয়ে ভর্তা বানালে মনে হয় আমার কাছে তৃপ্তি হয় যে আমি ভর্তা তৈরি করতেছি।
আমি ভর্তা বেশিরভাগে ফাটাই আর হচ্ছে হাতেই তৈরি করি, ভালো লাগে, একদম পরিপূর্ণ স্বাদটা পাওয়া যায়, ব্লেন্ডারে কমই করি। ফাইনালি কিন্তু আমার ভর্তা মাখা হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটা ফ্রিজে সার্ভ করে নিচ্ছি। দেখেন এটা কতটা সুন্দর হয়েছে। ধোয়া উঠা গরম ভাতের সাথে এটা খেয়ে দেখবেন এই ভর্তাটা, আশা করছি আর প্রেমে পড়ে যাবেন, আর পিছু ছাড়তে আপনার ইচ্ছা করবে না, কারণ এত মজা। তো কেমন হয়েছে আপনারাই বলবেন, আমি আর বলবো না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ সবাই একটু লাইক কমেন্ট ফ্রেন্ড সার্কেলদের মাঝে শেয়ার করে দিবেন। আপনাদের লাইক এবং কমেন্টই কিন্তু ভিডিও বানাতে উৎসাহ জাগে। সবার কাছে অনুরোধ থাকবে। তো চলে আসবো অন্য কোনো একটা রেসিপি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।